বাবা বাবা,
বাবা নেই।
আরে বাবা তো আমি।
বাচ্চা, ওরে বাবা রে, ওরে বাবা রে, তুমি কি চেনো আমাকে?
গুড মর্নিং সকলকে, আর একটা নতুন ভিডিওতে। বাড়ির সামনেই রয়েছি সকালবেলা। হ্যাঁ এই তো সবার সাথে ওর বন্ধুত্ব, সবাইকে টাটা করবে, খুবই কমন ব্যাপার। এখন সাড়ে সাতটা বাজে, আজকে একটু ঠান্ডা রয়েছে। বাজারে নিয়ে যাবো ওকে, দুধ কিনতে যাব। তো সহেলি আসার জন্য অপেক্ষা করছি, সহেলি আসলে আমরা বাজারের দিকে যাব, ওর একটু ঘোরা হবে। উঠেছে সেই পাঁচটায়, প্রতিদিনের যা রুটিন আর কি। এই তো মা এসে গেছে, এসে গেছে।
আজকে বেশ ভালো ঠান্ডা আছে বলো, বেশ ভালো ঠান্ডা লাগছে, মানে কানফানে কিছু একটা পরলে ভালো হতো।
হ্যাঁ
বেশ ভালো ঠান্ডা।
ওই ওই
আজকে সাড়ে সাতটা বাজে আর সবাইকে গুড মর্নিং। আজকে ডোডো পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে। এতক্ষণ তাকে ঘরে আটকে রাখা হয়েছিল যে কোনোভাবে ভুলিয়ে টুলিয়ে মুড়ির ডাব্বা দিয়ে যেভাবে খেলিয়ে ধুলিয়ে, বাট আর সে বাদ মানছে না, বাদ ভেঙে গেছে বা সে বেরোবে।
ওই দেখ বাবা, ফ্লাইট যাচ্ছে, ওই দেখ, দেখেছিস?
তাই
হ্যাঁ
ও যে উঠেছে মনে রেখেছে বলো লাইটে।
হ্যাঁ
এখন আমরা একটু যাচ্ছি বাজারে, দুধ নেব, অল্প একটু চিকেন নেবো, ইচ্ছা আছে আজকে মিক্সড ফ্রাইড রাইস বানাবো, দেখি কি করা যায়। চলো। সে পাঁচটায় উঠেছে, এতক্ষণ আটকে রেখেছি ঘরে, আর থাকে
ওই দেখ।
হাসি পাচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, তুমি কি চেনো আমাকে? তুমি চেনো?
ও সবার সাথেই বন্ধুত্ব ওর, সবার সাথেই ওর বন্ধুত্ব। আবার এসে গেছি বাজারে। সরে যায় বাবা। সহেলি গেছে চিকেনের দোকানে, ছেলেকে তো নিয়ে যাবো না, বাইরে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করি।
জি মুরগু পুষেছি, মুরগু বাবাজি, নেন্তো পুষেছি, নেন্তো বাবাজি, মুরগু পুষেছি, মুরগু বাবাজি, নেন্তো পুষেছি, দুটো নেন্তো পুষেছি, নেন্তো বাবা।
তো মোটামুটি সে ঘুমাচ্ছে, স্বাভাবিক ব্যাপার, ভোরবেলা ওঠে। তো ব্রেকফাস্ট রেডি করবে ওকে ঘুম পাড়িয়ে সহেলি। তো সে ঘুম থেকে উঠেছে, সে এখন টিকু খুঁজবে, মানে তার কাজ হচ্ছে টিকু খোঁজা। টিকু অর্থাৎ টিকটিকি। ডোডো টিকুকে রাখতো, এ টিকু, টিকু, এ টিকু আছে, এ টিকু ডাকো।
ডাকো।
নেই
এ টিকু,
আর বাবা নেই।
আরে বাবা তো আমি, টিকুকে ডাক। এ টিকু, টিকু, হ্যাঁ হ্যাঁ, ও তোর আর আমার অত্যাচারে পালিয়েছে, মানে এত তাড়াহুড়ি তো দুজনে। তো যাই হোক, সে উঠে গেছে, ওর মা ইডলি বানাচ্ছে, বাবা তো ও এবার খাবে। বাবা বাবা
ওই যে বাবা বাবা
শিখে গেছে।
খাওয়াতে বসি বুঝলে, তুমি সমস্ত কিছু রেডি করে এনো।
হুম,
হ্যাঁ,
আচ্ছা, ওর কি আছে আজকে?
ওর আজকে ইডলি আছে, এই যে ইডলি, হোমমেড ইডলি।
আর এগুলো আমাদের সাম্বার, এটা কি চাটনি?
এটা আমাদের চাটনি, দু ধরনের চাটনি করেছি, এটা একটা, এটা একটা, ঠিক আছে? এইটা তুমি উঠিয়ে এটাই রেখো, আরেকটা ব্যাচ বসবে, মানে একটাই বসালে আর হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, ওকে, চলো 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 চলো।
আমি নিয়ে যাই, ওকে যাও, নিয়ে যাও।
এই দেখ ঠাম্মি বসে রয়েছে, কি বল।
বুবলি বুবলি কুচি কুচি।
চলো খাবো, চলো।
যাও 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 যাও।
কে খাচ্ছে ইডলি? হ্যাঁ,
একটা ইডলি খেয়ে নিয়েছে, আর একটা অল্প একটু খেয়েছে, আর ওটা নিজে খাক, এইভাবে নিজে খাওয়ার প্র্যাকটিস হবে।
ওটা নিজে, হ্যাঁ নিজে,
ও একা একা খায় ছিঁড়ে ছিঁড়ে খাক, একটু মেসি হয় জায়গাটা, বাট ঠিক আছে, না হলে শিখবে না।
হ্যাঁ। আমরা ফের ছাদে। ডোডো। তো এই হচ্ছে আমাদের জীবন, খুবই ছোট এবং সিম্পল। আমি ট্রাভেল vlog করতে বেরোই, অফিস মেনটেন করি, সহেলি ওকে নিয়ে পড়ে আছে, ও জব ফব ছেড়ে দিয়েছে। তো এই টাইমটা চলে গেলে পাবো না, তাই বেশি করে এই টাইমটা আমরা মানে লুটে পুটে নিচ্ছি আর কি। আর daily vlog তো করতাম না, শুধুমাত্র ওর যে বড় হওয়াটা এটা সারা জীবন যাতে থেকে যায় তাই জন্য এই vlog বানানো আর আপনাদের সাথে শেয়ার করা। তো ছাদ থেকে আমরা নেমে এসেছি, বেশ কিছুক্ষণ হয়েছে। এখন যেটা চলছে তার টিভি দেখা চলছে। টিভি দেখাটা খুব একটা চলছে না, কি সব পেয়েছে দেখি বাবা। ওর মা মনে হয় খাবার রেডি করছে, ওর লাঞ্চ। তো এই আপাতত চলছে।
তো আজকে ডোডোর মেনু হচ্ছে চিকেন পোলাও। চিকেনের একটা লেগ পিস দিয়ে, আলাদা করে আর ভাত করব না। চিকেনের পাতলা ঝোল করে তো তার মধ্যে আলু গাজর আমি দিয়ে ওটার মধ্যেই ভাত দিয়ে একেবারে করে নেব, তাহলে ও ভালোও খায় চিকেনটা। চিকেনের আমি লেগ পিসটাই আনি এই কারণে, চিকেনের লেগ পিসের মাংসটা না খুব নরম, মানে এতটা হাই ফাইবার থাকে না, খুব নরম। আর সলিড পিস দিলে হয় কি ছিবড়ে ছিবড়ে হয়, ও খেতে চায় না। আচ্ছা, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেলের মধ্যে দেবো একটু জিরে। হ্যাঁ, আমি সাদা তেলের মধ্যে জিরে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি অল্প একটু পেঁয়াজ দেব, অল্প একটু পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটা একটু হালকা কালার এনে এর মধ্যে আমি টমেটো দেব আর সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা গোল্ডেন গোল্ডেন হয়ে এসেছে, আমি এর মধ্যে একদম অল্প একটু টমেটো দেবো। টমেটো দিয়েছি।
যেদিন আমি চিকেন দিই ওকে সেদিনকে একটু ভাতের পরিমাণটা একটু কম দিই। আমি এখানে চিকেন, সবজি, চাল সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি এটার মধ্যে সবজিটা, চিকেনটা, চালটা অ্যাড করে দিয়েছি, আর হলুদ দিয়েছি, আর সামান্য একটু নুন দিয়েছি। হ্যাঁ, এক বছরের আগে নুন চিনিটা দেওয়া উচিত না, আমি চিনিটা দিই না, তার বদলে দিই জায়গিরি পাউডার। নুনটা দিই এই কারণে, স্বাদ না হলে না ও খায় না। নুনের পরিমাণটা একদম কম দিই, হিমালয়ান পিঙ্ক সল্টটা দিই একদম কম, একদম কম পরিমাণে দিই, যাতে একটু অন্তত স্বাদ হয়, না হলে না খেতে চাইবে না। ওদেরও তো টেস্ট বাড আছে, খেতে চায় না। ডোডো একদমই খেতে চায় না। এইবার সব কিছু দিয়ে জিনিসটা একটু সটে করে নেব, নিয়ে তারপর জল দিয়ে হুইসেল ফেলে দেবো। প্রায় ধরুন মানে সিমে দিয়েও না, আবার হাই ফ্লেমেও না, মিডিয়াম ফ্লেমে প্রায় দশটা এগারোটা মতো দেবো। মানে চিকেনটা না লেগ পিস থেকে সমস্ত মাংসগুলো ছেড়ে যায়, মানে এতটাই ওয়েল কুকড করি আমি। তো আর ও জিনিসটাকে বেশ ভালোভাবে এনজয়ও করে। লেগ ইয়ে বোনটাকে দিয়ে দিয়ে হাতে ওইটা নিয়ে টুকটুক করে ইয়ে করে, চিবাতে থাকে, চিবাতে তো পারে না, তা সেই সুযোগে আমি খাইয়ে দিই। আজকে ভেবেছিলাম মিক্স ফ্রাইড রাইস করবো, কিন্তু বাজারে গিয়ে দেখলাম কি মানে মিডিয়াম সাইজের চিংড়িগুলো নেই, গলদা চিংড়ি আছে, নাহলে একদম কুচো কুচো চিংড়ি আছে। মিডিয়ামের থেকে একটু ছোটো চিংড়ি হলে মিক্স ফ্রাইড রাইসে ভালো লাগে, তার জন্য অংশ বললো ছেড়ে দাও, খালি চিকেন আর ডিম দিয়ে ফ্রাইড রাইস করো, ভেজিস দিয়ে। তো তাই করবো, চিকেন, ডিম আর ভেজিস দিয়ে ফ্রাইড রাইস করবো, আর রায়তা করবো, আর কিচ্ছু করবো না হাবিজাবি। তো জন্য আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর এখানে কারি পাতা ধুয়ে রেখেছি, আর সাফলের একটা ফ্রোজেন মিক্সড ভেজিটেবল নিয়ে নিয়েছি। এগুলো জাস্ট একটু নুন দিয়ে বয়েল করে নেব, তারপর তেল দিয়ে সব কিছু ফ্রাই করে বাস।
তো এখন সময় হচ্ছে সাড়ে বারোটা, সে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আজকের ওর তো মেনুতে কি চিকেন,
চিকেন পোলাও। এই যে দেখো চিকেনের লেগ পিস দিয়েছিলাম, পুরো সমস্ত মাংসগুলো আমি ছাড়িয়ে নিয়েছি।
হুম,
আর এই যে বোনটা ওর হাতে, বোনটা নেওয়ার জন্য এতক্ষণ কান্নাকাটি।
ওটাকে নিয়ে আচ্ছা ওদিকে টিভিও শুরু হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিক, তারপরে ফের ব্যাক করছি।
ও টিভি দেখে কিন্তু খায় না, এটা মাঝে মধ্যে টিভি দেখে,
হ্যাঁ মানে টিভি দেখতে দেখতে খায় না, কিন্তু মাঝে মধ্যে এই জায়গাটা যখন মেনলি এখানে যখন বসে খায় তখনই ও টিভিটা দেখে।
প্রত্যেকদিন টিভি দেখে খায় না।
নেসেসারি না, ওটাই ভালো জিনিস। ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর ব্যাক করছি। তো এখন সময় হচ্ছে সাড়ে চারটে, চলে এসেছি ছাদে, বুঝতেই পারছেন তার প্র্যাকটিস সেশন চলছে। খেয়ে দিয়ে বেশ ভালো একটা ঘুম দিয়েছে, তারপরে আমরা ছাদে, আমিও কাজ করছিলাম তাই ক্যামেরার সামনে আসিনি। ডোডো হাই বলে দাও সবাইকে। আচ্ছা ও দেখেছে এই ফুলটা, এটুকু বুঝে গেছি। না না জানতাম।
মা দেখলে বকবে, ছাড়ো। হ্যাঁ বুঝেছি আমি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও। হ্যাঁ বাবা বাবা বাবা। ওর মা এসেছে। আর কি, আজ দুপুরে একটু ডোডো ঘুমিয়েছে তাই না?
হ্যাঁ, আর আমি যখনই চোখ বুজছি
তখনই জেগে উঠেছে। হ্যাঁ হ্যাঁ। হুম। সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা। আমি জাস্ট বাইরে গিয়েছিলাম চপ আনতে, দেখাতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে চলে গিয়েছি। আর যেটা মেন দেখাবার, দেখুন বিছানার অবস্থা কি করেছে। আর সঙ্গে এই বাটিতে আমরা চপ মুড়ি খেয়েছি, ও প্লেন মুড়ি একটু দিতে হবে ওকে, নইলে হবে না। আর সহেলি তো মানে প্রতিদিন ঠিক করে সকালবেলা করে, আর রাতে এন্ড অফ the day এই অবস্থা হয়ে যায়, স্বাভাবিক ব্যাপার। আর দুপুরবেলা
আমি আবার লেগে পড়েছি ঠিক করার জন্য।
হ্যাঁ আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে সেইভাবে আর আমরা কিছু মানে দেখাতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আজকে একটু ঘুমিয়েছি, রেস্ট নিতে পেরেছি, ও ঘুমিয়েছে।
হ্যাঁ, ছেলেটাও ঘুমিয়েছিল।
তো বিকেলবেলা একেবারেই ছাদে গিয়েছিলাম, কয়েকটা শর্ট নিয়েছি, তারপরে আমরা নিজেরা একটু টাইম স্পেন্ড করেছি নিজেরা, তারপরে একটু আমরা টাইম, হ্যাঁ জিভের আড়ষ্ট, তারপর নিজেরা আমরা একটু টাইম স্পেন্ড করেছি, করে এই চপটা নিয়ে এলাম, নিয়ে এসে জাস্ট আপনাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করছি।
এগুলো আমি
এই হচ্ছে আপাতত আমাদের সিনারিও। রাতে কী হবে জানি না এখনো পর্যন্ত।
সানডে ডায়েটিং অফ, ওই জন্যই চপ মুড়ি খেলাম, নাহলে তোমার মনে হয় চপ খেতাম।
হুম
অ্যাকচুয়ালি খাওয়া যা উচিত না, বাট খেলাম আজকে, খিদে পেয়ে গেছে, ভালোও লাগছিল না আমার।
হুম ডোডো এ না, এটা এটা ওকে দেবো, ও ছুঁড়ে ছুঁড়ে ফেলবে,
আমি এখন বিছানাটা ঠিক করবো। কি অবস্থা দেখো, দিনে আমি চার পাঁচবার করে বিছানা ঠিক করি, কি বলবো বলো।
কিচ্ছু করার নেই। তো যাই হোক, মানে এখন সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে ওর ব্যাটারি ডাউন হবে, সেটাই হচ্ছে আমাদের জন্য একটু মানে রিল্যাক্সের টাইম। রিল্যাক্স বলতে আমরাও শুয়ে পড়বো। আর আজকে দুপুরবেলা ঘুমাতে পেরেছি, সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ, আরে আমি মুড়িগুলো তুলছি।
ও আগে পুরোপুরি সব কিছু করে নিতে দাও, তারপরে মানে পরিষ্কার করো, যা করে করুক। ও এখন খেলবে, এগুলো ছুঁড়ে ফেলবে। হ্যাঁ জানতাম তো, খুব বাজে অবস্থা। হুম
অ্যাকচুয়ালি অনেকেই বলবেন আপনাদের মধ্যে হয়তো যে ওকে ফ্লোরে একটা কার্পেট পেতে ছেড়ে দিতে। অ্যাকচুয়ালি এটা গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ, আর প্রচণ্ড পরিমাণে ড্যাম্প ওঠে, শীতকাল তো, ওকে কার্পেটের মধ্যে বসানো যায় না। ও কার্পেট ছেড়ে না যেখানে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায় গিয়ে বসে থাকবে।
দেখে অলরেডি সবাই দেখে ফেলেছে ছাদের সিনগুলো, যদি দেখে থাকেন কেউ।
ওটার জন্যই মানে নিচটায় খুব একটা সচরাচর ছাড়ি না, ছাদে গিয়ে যেটুকুনি ছাড়ি, কারণ ঠান্ডা তো, ঠান্ডা লেগে গেলে একই অলরেডি কয়েকদিন আগেই ঠান্ডা থেকে উঠলো, এটাই হচ্ছে ব্যাপার।
হুম যাই হোক, ও যা করে বিছানার উপর করুক, আর এমনিতে অত কিছু ওর এই ব্যাপার নেই, চুপচাপ মোটামুটি এইসব করে, ঠিকই আছে।
হুম হুম, এসব নিয়েই ব্যস্ত থাকে।
আচ্ছা ওকে লাঞ্চে আজকে, এই সরি লাঞ্চ বলছি, ওকে ডিনারে কি দেবে?
ডিনারে অ্যাজ ইউজুয়াল হোমমেড সেরেলাক।
ওকে, তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেল, দিনটা মোটামুটি এইভাবে কাটলো। সে তো এখন ব্যস্ত হয়ে রয়েছে, দেখুন কি অবস্থা, এই দেখুন অবস্থা, দেখুন দেখুন
হয়ে গেছে, ওই বাটিটা নিয়ে খেলো, আমি মুড়ি তুলছি।
মানে টাইম কিভাবে কাটে না, মানে বোঝা যায় না সত্যি কথা।
সময়টা সকাল থেকে কি করে রাত হয়ে যায় বুঝতে পারি না, এত তাড়াতাড়ি টাইম কেটে যায়।
হুম, ওই বাটিটা নিতে আসছে। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি, তাই নাকি? তো যাই হোক, মোটামুটি সবে তো সাড়ে ছটা, মানে সহেলি ওকে নিয়ে ব্যস্ত, আমিও ব্যস্ত হয়ে যাব। বাকি তো সেরকম আর কিছু নেই, মোটামুটি আমাদের যেরকমভাবে কাটছে দিন সেটাই শেয়ার করছি। তো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই আপাতত আজকের দিনের জন্য ভিডিওটা শেষ করে দিচ্ছি। মানে ও ঘুমিয়ে পড়লেই আমরা ফাটাফাট ডিনার করে শুয়ে পড়বো, এটাই হচ্ছে আমাদের রুটিন হয়। তারপর দেখি কালকে যদি কিছু থাকে সেরকম কিছু, অবশ্যই সেগুলো শেয়ার করব। আর সবথেকে বড় কথা, এত কিছু করার পরে ভিডিওটা করা, এটা মানে খুবই ডিফিকাল্ট জিনিস। আমার কালকের অফিস রয়েছে, তারপর সহেলি পুরো পুরো ওকেই দিয়ে দেয়, তার সঙ্গে রান্না করতে হয়। মা বয়স হয়ে গেছে, সেরকম কিছু খুব একটা পারেন, তাও মা হেল্প করে, মা সকালে দেখে কিছু টাইম, এইভাবে চলছে আর কি। যাই হোক, মোটামুটি আস্তে আস্তে আমরা শেয়ার করতে থাকবো, দেখতে থাকুন, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।